হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে একদম সকাল থেকে শুরু করছি। ঢাকা শহর এখন অনেক বাতাস, বিশ্বাস করবেন আমার চুলগুলো উঠতেছে। আমি মাত্রই উঠছি ঘুমে থেকে, আমাকে দেখে আবার কেউ কোনো কিছু ভাববেন না। আপুদের রুম থেকে মাত্র বের হয়েছি, বাবু হচ্ছে জেগে যাচ্ছিল। আমি একটু বের হয়ে বাইরের ভিউটা নিতে যাচ্ছিলাম, বাট বাইরে যে ঠান্ডা, আমার চুল উঠতেছে। এবং বুঝেন কি বাতাস, আর শীতের দিন পুরো ঠান্ডা বাতাস। উফ, আমি আপনাদের দেখাই, দেখেন পাতাগুলো কিভাবে নড়তেছে। এই পাতাটা দেখেন জাস্ট প্রচুর ঠান্ডা, দেখেন কাপড় শুদ্ধ নড়তেছে। মানে আপুরা হচ্ছে এখানে ভাড়া থাকে, আগে নিচে ভাড়া থাকতো, এখন হচ্ছে নিচের মানুষজন হচ্ছে চলে গেছে, এই জন্য উপরে ভাড়া নিতে চলে এসেছে। মানে উপরের মানুষজন চলে গেছে, এই জন্য উপরে চলে এসেছে। আর এটা হচ্ছে আপুদের রুম, আমি আপনাদেরকে দেখাবো। এখন হচ্ছে সবাই ঘুমায় আছে, আর আমি হচ্ছে একটু হাঁটাহাঁটি করব। বাবু শুয়ে আছে, আমি পাকার মধ্যে হাঁটতেছি। এখানে না একটা জিনিস, মানে চূড়ার আগুন সবসময় জ্বলতে থাকে, এগুলা নাকি মানে সরকারি, এই জন্য আর কি। তাও মানে চুলার আগুন কি সবসময় জ্বালানো দরকার? এই রুমটা বন্ধ, এই রুমে থাকে মানুষ। আর এই যে আমি এখানে আসার কারণ, মানে এখানে আসতাম না, এখানে আসার একটা রিজন আছে। এখানে মানে এখানে কিনা আমি জানি না কোন বাসা, বাট এই গল্লিতে একটা মেয়ে, সরি একটা পুরুষ একটা মহিলাকে, মানে তার স্ত্রীকে, একটা স্বামী তার স্ত্রীকে মেরে ফেলেছে। কেন জানেন? কারণ তার ছেলেকে, মানে স্ত্রী তার সন্তানকে মেরেছে, মানে কিছু একটা আকাম টাকাম করছে, তাই হচ্ছে ছোট ছেলে তিন চার বছরের, তো তখন হচ্ছে মারছে যে তুমি এমন করলা কেন। মা শাসন করে না, ওরকমই মা শাসন করছে। তারপর বাবা সেটা ভালো লাগেনি, এই জন্য বাবা কি করছে, কোপায়, মানে মহিলাটাকে কোপ দিয়ে একদম মাথা দুই ভাগ করে ফেলছে, মানে একটা মার্ডার কেস হয়েছে। আমাকে আপু বলছিল, প্লাস এখানে এসে দেখছি, ছবিও দেখছি, তো এটাই আর কি। আর এই যে আমি এখন হচ্ছে ঘরে ঢুকে যাব। ঘরে প্রচুর গরম ছিল, আর এখানে অনেক ঠান্ডা ভাই। এই কিউটি, ঘুম ভেঙেছে তোমার? Good morning. তোমাকে ছাড়া আমি কাউকে গুড মর্নিং বলার জন্য পেলাম না, আপুরা সবাই ঘুম। আর শহরে একটা জিনিস, মানে ঢাকা শহরে যারা থাকে তারা হচ্ছে অনেক লেটে ঘুম থেকে উঠে, কারণ তাদের অফিসও লেটে থাকে অনেকের। প্লাস হচ্ছে এদিকে মানে আমি জানি না, বাট ঢাকা শহরে অনেক লেট লেট সবাই ওঠে। আমি হচ্ছে এখন মুখ ধুবো, মুখ ধুয়ে হচ্ছে আবার যে শুয়ে থাকবো। আমার অনেক ঠান্ডা লাগছে, দু মিনিটের জন্য বেরোইছি, বের হয়েই আমি ভিডিও অন করছি, এতে বুঝে আর এতে আমার হাত পা ঠান্ডা হয়ে গেছে। দেখেন দেখেন টান করতে পারতেছি না।
তো পরবর্তী মানে সব কিছু আপনাদের, আর বিশেষ করে ভিডিওটা অন করছি যেটা বলার কারণে আমি সেটাই বলিনি। কালকে হচ্ছে বাসায় আসার পর আমি কোনো ভিডিও ক্লিপ নিই নাই, মানে কোনো ভিডিও ক্লিপ মানে কোনো ভিডিও ক্লিপ নেই নাই। আমি হচ্ছে কি বলে আসছি, আমি অসুস্থ হয়ে গেছি, বমি টমি করছিলাম, তো অসুস্থ হয়ে যাওয়ার কারণে হচ্ছে আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। বাসায় এসে আমি পুরো অসুস্থ, আইসা একটু খাওয়া দাওয়া মানে দুপুরে খাইনি, এসে সকালে খাওয়া দাওয়া করছি। তো আয়সা হচ্ছে পুরো ক্লান্ত হয়ে গেছে, প্লাস অসুস্থ হয়ে গেছে, আমার অনেক মাথা ঘোরাচ্ছিল, প্লাস মাথা ব্যথা করতেছিল। আপু আপুদের বাসায় এসে খাওয়া দাওয়া করেই আমি একটা ঘুম, এই ঘুমে যে সকাল মানে মাঝে জেগেছি, বাবু আছে যেহেতু জাগতে তো হবে, তো বাবুর জন্য জাগা হয়েছে, এর জন্য বাড়তি কোনো কিছুর জন্য জাগি নাই, তো ঘুমাইছিলাম। তো পরবর্তী আজকে থেকে পরবর্তী সব কিছু ভিডিও ক্লিপ নেওয়া হবে। মানে একটু অসুস্থ ছিলাম কালকে, এটাই আর কি। কালকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, প্লাস আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফুল ভিডিওটা দেখতে থাকেন।
ও বাবা বাবা কি হয়েছে বাবা? বাবা এবং বাবা প্রিন্সিপাল প্রিন্সিপাল।
কি গো ঠান্ডার মধ্যে কি দিলা? বাবু সোনার কাছে ঠান্ডার মধ্যে আমার ছেলের কাঁথা কাপড় ধুয়ে দিয়েছি আজকে। এখন বাজে সকাল আটটা। উপরে থাকার জ্বালাই আলাদা, এখান দিয়ে সব পড়ে যায়, এখানে কিছু রাখবেন টপ করে পড়ে যাবে। কালকে জুতা পরে গেছিল আমাদের। পানি ঠান্ডা না আপু? তা এখন দিলেন কে, পরেই দিতেন। আর সারাদিন স্যার এসে অভ্যাস হয়ে যাব, ওইব না এই মলম লাগাই। ওই যে কিছু কিছু কইছে এই সেটা দিছি কালকে। আপনার ভাই আমু কইছে কি কম্বলটা পেঁচায় না, আর ওর মোটা জামা কাপড় পরানো না, পরে ওই কয় কি না কম্বলটা পেঁচান লাগবো না, গায়ে তুলতে তো গরমই দিব। এলাকা আমি এসে এডিট করছি বলে দেন আমি বানাই দিই।
রুটি আর আলু ভাজি। আলু ভাজি থাকলে আমার রুটিও লাগে না, আমার আলু ভাজি অনেক পছন্দ। আয় হায়,
হে ভিডিওটা আমি একটা ভিউ লইতে কইছি,
হে ভুলে যাবো নাম্বার বাইকের উঠে, কিন্তু কার নাম্বার হইতে এই ভুলে যাই একটু বড় বড়।
কে
ভিউ ল দি মানুষ একটা ভিউ ল, হোয়াইট অ্যাঙ্গেল একটা ভিউ।
ও ও দরবার ভিডিও কি যে এটা খালি পোকা।
ভালো মানুষ যে লগে
কি
দুই বাপ চাচার মধ্যে।
হ্যাঁ বাড়ে না কি করবো?
এখানে আপু হচ্ছে রুটি বানাইতেছিল আমাদের সবার জন্য, সবাই মানে কম বেশি রুটি খাবে এটাই আর কি বলছিল। তো আপু হচ্ছে সকালবেলা সকালে নাস্তা বানাইছে রুটি। বাইরে অনেক বাতাস ছিল, তাই আমি হচ্ছে রান্নাঘরেটা একটু গরম, তাই আমি হচ্ছে রান্নাঘরে এসে একটু বসেছিলাম আপুর সাথে। তো আপুকে বলতেছি, আপু আপনি যেহেতু রুটি বেলছেন আমি রুটি আর কি ভেজে দিই। আর আপুর সাথে কথা বলতেছিলাম, প্রায় অনেক দিন পর আপুর সাথে দেখা, কথাবার্তা হয়েছে ফোনেই আর কি কথাবার্তা হয় অতটুকুই, আর তেমন কথাবার্তাও হয় না। তো দেখা সাক্ষাৎ কথাবার্তা তো হবে, অনেক কথাই থাকে। আর আপুর সাথে আমি এমনিতেও অনেক ফ্রি, মানে সবার সাথে যেমন আপুর সাথে একটু অন্যরকম, শ্বশুর বাসায় মানে অনেকটাই ফ্রি আপুর সাথে। তারপর হচ্ছে আমাকে রুটি রুটি ভাজতেও দেবে না, আমি মানে গেছিলাম ভাজতে, বাবু কুলে ছিল, তারপর বলতেছে আপু বাবু আপনি ধরেন আমি হচ্ছে ভেজে দিই। তারপর হচ্ছে আমাকে ভাজতেও দেয় নাই। আর এখানে হচ্ছে এই যে বাবা ছেলের ভালোবাসা, মানে বাব যে ছেলেকে এতদিন মানে ও তো সারাদিন কাজে থাকে, বাবুকে তেমন ধরতে পারে না, আবার কাজ শেষে আসলেও সেই ক্লান্ত থাকে, এই জন্য আর কি তেমন ভাবে ওর সাথে মানে এত সময় পার করা হয় না। তো আজকে কিছুদিন যাবত মানে দুই তিন দিন যাবত যেহেতু ছুটি নিয়েছে দোকান থেকে, ছেলের প্রতি যে ভালোবাসা, ছেলের প্রতি যে কেয়ার, মানে আমি দেখে পুরাই অবাক। তো ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।